কোন ব্যক্তি যদি জুমার দিন দিনে অথবা রাতে সূরা ইখলাসের এই আমলটা করতে পারে, যে কেউ তার বশে চলে আসবে, যে কেউ তাকে মহাব্বত করতে, ভালোবাসতে বাধ্য হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে এমন গুরুত্বপূর্ণ একটি আমল শিখাইয়া দিব, আপনারা যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, যেমন স্বামী যদি তার স্ত্রীর জন্য, স্ত্রী যদি স্বামীর কথা না শোনে, স্বামীকে না বুঝে, তাহলে স্বামী যদি এই আমলটা একবার কষ্ট করে করতে পারে, স্ত্রী স্বামীর কথা শুনতে বাধ্য হবে, যা বলবে তাই শুনতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার স্ত্রী যদি স্বামীর জন্য এই আমলটা করে, দেখা যাচ্ছে অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রীর কথা শুনতেই পারে না। যদি এমন সমস্যায় সম্মানিতা মা বোনেরা আপনারা পড়ে থাকেন, কষ্ট করে একবার জুমার দিন দিনে অথবা রাতে এই আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলটা করার পরে আপনার স্বামী আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে, আপনি যা বলবেন, যা করতে বলবেন তা করতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। কিভাবে এই আমলটা করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে আমাদেরকে ভালো মানের একটা পান নিতে হবে। ভালো মানের পান বলতে বোঝাতে চাচ্ছি যেই পানের মধ্যে কোনো ছিঁড়া ফুটো ফাটা কিছুই থাকবে না, এমন একটি নিখুঁত পান আমাদেরকে নিতে হবে। পানের সাথে অবশ্যই বোটাও থাকতে হবে। একটি পান নেওয়ার পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেবেন। যদি দিনে আমলটা করতে চান তাহলে জুমার দিন আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে এই আমলটা করে শেষ করবেন। আর যদি রাতে আমলটা করতে চান তাহলে জুমার দিন দিন গিয়ে রাতে ইশার নামাজের পরে ফজরের নামাজের আগ পর্যন্ত এর মধ্যবর্তী সময়ে আমলটা করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি একটি নিখুঁত পান সংগ্রহ করে নিয়েছি, আর এখন আপনাদেরকে জুমার দিন আসরের নামাজের পরে সূরা ইখলাসের এই আমলটা করে দেখাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, সূরা ইখলাসের অনেক ফজিলত আছে, অনেক আমল আছে, আমরা অনেকেই জানি। বিশেষ করে সূরা ইখলাস একবার পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, এটা আমরা অনেকেই জানি। আর এই হাদিস অনুযায়ী কোনো ব্যক্তি যদি সূরা ইখলাস সওয়াবের আশায় তিনবার পড়ে, আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আরো অনেক আমল আছে। আজ জুমার দিন এই জুমার দিনে যদি আপনি আসরের নামাজের পরে 10 বার অথবা 11 বার সূরা ইখলাস পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মুনাজাত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে আপনার দোয়া মুনাজাত কবুল করবেন। সুবহানাল্লাহ। আর কোন ব্যক্তি যদি সূরা ইখলাসকে মোহাব্বত করে, ভালোবাসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরা ইখলাস ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন না কিন্তু সূরা ইখলাস পড়তে পারেন, আপনাদের জন্য পরামর্শ থাকবে প্রতিদিন বেশি বেশি করে সূরা ইখলাস পড়ার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই সূরা ইখলাসকে বেশি বেশি পড়ার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আসরের নামাজের পরে আমরা এই আমলটা করে নিব। একটা নিখুঁত পান আমাদের হাতের তালুতে রাখবো। রাখার পরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনি চাইলে যে কোনো তওবা ইস্তিগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে 11 বার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদেরকে আরো একটা আমল বলে দেই। জুমার দিন বিশেষ করে আসরের নামাজের পরে কোনো ব্যক্তি যদি 80 বার একটি খাস দুরূদ শরীফ আছে কেউ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে জুমার দিন আসলে বেশি বেশি করে দুরূদ শরীফের আমল করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জুমার দিনে বেশি বেশি দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার ইস্তেগফার, 11 বার দুরূদ শরীফ পড়া হয়ে যাওয়ার পরে এই নিয়মে সূরা ইখলাস পড়া শুরু করবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে পড়েন, যারা পারেন তারা আমার সাথে সাথে পড়েন, আর যারা পড়তে পারেন না তারা একটু খেয়াল করে শোনার চেষ্টা করেন। শুনলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় অনেক সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই নিয়মে হাতের কর গুনে গুনে সূরা ইখলাস পড়বেন 10 বার। যখন 10 বার সূরা ইখলাস পড়া হয়ে যাবে তখন আমাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কিছু বলতে হবে। কি বলবেন? আপনি আপনার মুখ দিয়ে অথবা জবান দিয়ে এই কথাগুলো বলবেন, ইয়া রব্বি কারীম আল্লাহ, অমুক ছেলে আর অমুক মেয়ের মধ্যে মিল মোহাব্বত ভালোবাসা তৈরি করে দিন। ঠিক এইভাবেই বলবেন, ইয়া রব্বি কারীম আল্লাহ, অমুক ছেলে এবং অমুক মেয়ের মধ্যে মিল মোহাব্বত ভালোবাসা তৈরি করে দিন। এতটুকু কথা তিনবার বলবেন। তিনবার বলে ওই পানের উপর আমরা যে একটা পান নিয়েছি, পানটা হাতের তালুতে রেখেছি, এই পানের উপরে তিনটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, একবার দুরূদ ইব্রাহিম পড়া হয়ে যাওয়ার সাথে সাথে পানের উপরে আরো দুইটি ফু অথবা দম করে নেবেন। প্রথমত একটু কষ্ট করে এই নিয়মে একটা নিখুঁত পান পড়ে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এই পানটা কি করব, কিভাবে এই পানটা ব্যবহার করব, পরামর্শ থাকবে, যদি কোনো স্বামী তার স্ত্রীর জন্য এই আমলটা করে, তাহলে স্বামীর কাজ হচ্ছে ওই স্ত্রীকে যে কোনো মাধ্যমে এই পানটা খাওয়াই দেয়া। আর যদি কোনো স্ত্রী তার স্বামীর জন্য আমলটা করে, তাহলে স্ত্রীর কাজ হচ্ছে ওই পানটা যে কোনো মাধ্যমে তার স্বামীকে খাওয়াই দেয়া। আর যদি কোনো ছেলে মেয়ে বিয়ে শাদী করার জন্য তার মহাব্বতের ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য এই আমলটা করে থাকেন, তাহলে সেম একইভাবে আপনারা ওই পানটা যার জন্য আপনি আমলটা করেছেন পানটা তাকে খাওয়া দিবেন। আশা করি ইনশাআল্লাহ মাত্র একদিনের আমলেই আপনার মহাব্বতের, আপনার ভালোবাসার মানুষ আপনার পিছনে ঘুরঘুর করবে, আপনার সাথে বিয়ে বসার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে। আর যদি স্বামী স্ত্রীর জন্য আমলটা করে, স্ত্রী স্বামীর কথা শুনতে বাধ্য হয়ে যাবে। স্ত্রী যদি স্বামীর জন্য আমলটা করে, স্বামী স্ত্রীর কথা শুনতে বাধ্য হয়ে যাবে। এক কথায় স্বামী স্ত্রীর মধ্যে মিল, মহাব্বত, ভালোবাসা তৈরি হয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরামর্শ থাকবে, নাজায়েজ কাজে নাজায়েজ ভাবে এই আমলটা কেউ ব্যবহার করবেন না। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।